তো এরকমভাবে অ্যাডমিশনে কোশ্চেন আসতে দেখা যায়, বিশেষ করে আমাদের ভার্সিটি অ্যাডমিশনে যেখানে রিটেন আছে এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে এই কোশ্চেনগুলো আসে, বুঝতে পারছো? তো আশা করি আজকে আমরা যে তড়িৎ রসায়নের উৎপত্তিটা, হ্যাঁ, তোমরা এটুকু আজকে বুঝতে পারছো। তো আমি যথাসম্ভব চেষ্টা করছি যে এখান থেকে একবারে বেসিক থেকে ভাইয়া, একেবারে বেসিক থেকে কোনো কিছু ভাইয়া বাদ দেয়নি, একেবারে বেসিক থেকে চেষ্টা করছি সবগুলো শেষ করার জন্য। আর তোমরা হয়তো দেখছো যে আমি চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই এগুলো ভালোভাবে শেষ করার জন্য। ওকে, তো আশা করি তোমরা এগুলো ভালোভাবে পড়াশোনা করবা, নিজেদের আর ঘাটতিগুলো ফিল আপ করবা। এবং আমরা ScienceCare Academy-র পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে যে খুব সহজে তোমাদের ফ্রিতে ভিডিওগুলো কীভাবে তোমাদের মাঝে পৌঁছে দেওয়া যায়, তো এই একটা উদ্যোগে তোমরা একটু আমাদের পাশে থাকবা। আমাদের এই ভিডিওগুলো ফ্রি যে ভিডিওগুলো আমরা দিচ্ছি, এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করার চেষ্টা করবা, ঠিক আছে? পাশাপাশি তোমাদের কোন টপিকে বুঝতে অসুবিধা হয় এগুলো নিয়ে ভাইদের আর ফেসবুক যে পেজ ScienceCare Academy, এছাড়াও ইউটিউব চ্যানেলে মধ্যে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে, ওইখানে তোমরা তোমাদের যেই চ্যাপ্টারে বা যেই টপিকের উপরে ভিডিও লাগবে ওই ইয়েগুলো তোমরা একটু কমেন্ট করে আমাদের জানাবা। ওকে, তো আমরা চেষ্টা করবো আমাদের যথাসম্ভবভাবে এগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তো আশা করি যে তোমরা আমাদের পাশে থাকবা এবং হচ্ছে আমাদের ScienceCare Academy-র পাশে থাকবা। ওকে, তো তোমাদের জন্য শুভকামনা আর ভাইয়ের জন্য দোয়া করো, তোমাদের প্রত্যেকের মঙ্গল হোক, তোমাদের আর পড়াশোনায় একেবারে সুন্দরভাবে গুছিয়ে পড়াশোনা করার জন্য ভালো হবে, কেমন? তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।